নামাজে আল্লাহু আকবার বলার সময় একবার ভাবতে থাকেন, না না ইসরায়েল ছোট রব বড়। সুবহানাল্লাহ বলে না। না না আমেরিকা ছোট রব বড়। আর রব বলবেন আনা ইনদা যন্নি আবদি বি, বন্ধু তুমি আমার ব্যাপারে যেমনটি ধারণা করেছ আমিও তোমার সাথে এমন মুআমালা করব। তুমি আমাকে বড় বলেছ, ইসরায়েলকে ছোট বলেছ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শব্দটা প্রতিদিন কতবার বলায়া থাকেন? আজানে ছয়বার বলায়া থাকেন, একামতে ছয়বার বলায়া থাকেন। শুধু আজান আর একামতে প্রতিদিন ষাট বার বলান। দুই রাকাত নামাজে এগারো বার বলান। কতবার? দৈনিক প্রতিদিন এগারো বার বলায়া থাকেন ফরজ হিসাবে। কতবার? এগারো বার বলায়া থাকেন ফরজ হিসাবে, আর দুইশো আটাত্তর বার বলায়া থাকেন সুন্নত হিসাবে। সুবহানাল্লাহ বলে না। ফজরের নামাজের সুন্নতে একবার তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ। আবার ফরজের নামাজ ফজরের ফরজে একবার, এ হয়ে গেল দুইবার। জোহরের সুন্নতে একবার, জোহরের ফরজে একবার, জোহরের সুন্নতে একবার, আসরের ফরজে একবার, মাগরিবের ফরজে একবার, মাগরিবের সুন্নতে একবার, এশার ফরজে একবার, এশার সুন্নতে একবার, এশার ভিতরে একবার, মোট এগারো বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসরায়েল ছোট, আল্লাহ বড়। ইসরায়েলের তামাম তামাম শক্তি ছোট, আল্লাহ তাআলা বড়। আচ্ছা, ইসরায়েলের সমস্ত মিসাইল, ইসরায়েলের সমস্ত ট্যাঙ্ক, ইসরায়েলের সমস্ত নৌবহর, ইসরায়েলের সমস্ত অস্ত্রের বাহাদুরি সব ছোট না বড়? আল্লাহ কদ্দুর। আবার বলেন, তাহলে আমাদেরকে এই শব্দটা কেন শিখালেন রব্বুল আলামিন? তুমি বলতে থাকো আমাকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার সময় বলো আল্লাহু আকবার, আবার সেজদায় যাওয়ার সময় বলো আল্লাহু আকবার, আবার উঠার সময় বলো আল্লাহু আকবার, আবার যাওয়ার সময় বলো আল্লাহু আকবার, আবার উঠার সময় বলো আল্লাহু আকবার, আবার দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার সময় বলো আল্লাহু আকবার, আবার সেজদায় যাওয়ার সময় বলো আল্লাহু আকবার, আবার উঠার সময় বলো আল্লাহু আকবার, আবার যাওয়ার সময় বলো আল্লাহু আকবার, আবার উঠার সময় বলো আল্লাহু আকবার। দুই রাকাত নামাজে কতবার? এগারো বার। কতবার? চার রাকাত নামাজে একুশ বার। সুবহানাল্লাহ কয় না। চার রাকাত নামাজে কতবার? কি এতবার কেন বলালেন? এই শব্দটা কেন বলালেন? আমার তো মনে হয় শুধুই আজকে ইসরায়েলের মোকাবেলার জন্য। কি আটচল্লিশ বছর তুমি আমাকে বড় বলেছ, এখন দেখো তুমি যদি তোমার তুমি যদি তোমার হক আদায় করো, আমাকে বড় বলার হক আদায় করো, আমিও তোমার সাথে বড় মুআমালা করে তোমার পাথর দিয়ে আমি ইসরায়েলের ট্যাঙ্ক বরকে ধ্বংস করে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের ঈমানকে কি পরিমাণ মজবুত করার জন্য আল্লাহু আকবার শব্দটাকে এতবার দিলেন?
কতবার? আকবার মানে সবচেয়ে বড়, আকবার মানে আকবার মিন কুল্লি শাই, সবচেয়ে বড়। আমি বললাম রব্বুল আলামিন আকবরের চেয়ে বড় কোন শব্দ আপনার আপনার গোডাউনে আছে কিনা? আকবর চেয়ে বড় কোন শব্দ আপনার ডিকশনারিতে আছে কিনা? রব্বুল আলামিন বলেন আকবরের চেয়ে আরো বড় শব্দ আমার কাছে আছে, ওটার নাম হলো আজিম। ওটার নাম কি? এটা হলো আকবরের চেয়ে বড় শব্দ। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন তুমি ঝুঁকে ঝুঁকে আমাকে বলো, প্রতিদিন প্রতিদিন কমপক্ষে ছিয়ানব্বই বার বলো আমি আজিম, আমি আজিম, সুবহান রাব্বিয়াল আজিম। প্রতিদিন রুকু করি কয়টা? রুকু করি কয়টা? বত্রিশটা। কয়টা? বত্রিশটা। রুকুর মধ্যে তিন বত্রিশ কত? লক্ষ্মীপুর মানুষ অঙ্ক করতে গিয়ে এত দেরি লাগেনি। হ্যাঁ, কতবার? সুবহান রাব্বিয়াল আযীম। তুমি যদি আমাকে আজিমের হক আদায় করে বলো, তুমি যদি আমাকে আজিমের হক আদায় করে আজিম বলো, রব বলেন যাও কথা দিলাম আমিও তোমার সাথে আজমতের মুআমালা করব। তোমার আজিমের মধ্যে আমি ওদের ট্যাঙ্ক বিধ্বংসী পাওয়ার রেখে দিব। তোমার দুই রাকাত নামাজ পড়ে হাত তুলতে দেরি করবা, ওদের ট্যাঙ্কে আগুন আমি লাগায়া দিব। ঘটছে কি ঘটছে না? এই নদী এই নজির আফগানিস্তানে ঘটছে কি ঘটছে না? এখন আবার এখানেও ঘটবে ইনশাআল্লাহ। আরে বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, দরকার কি আমাদের আকবরের ইয়াকিন, আমাদের আজিমের ইয়াকিন। তাহলে আজিম মানে কি? আবার বলেন মহা বড় বলেন। আমি বললাম রব্বুল আলামিন আপনার কাছে বড়ত্বের আর কোন শব্দ আছে কিনা? আপনার ডিকশনারিতে এর চেয়ে বড় কোনো শব্দ আছে কিনা? রব বলেন হ্যাঁ, আমার কাছে আরো বড় শব্দ আছে, আলা। সুবহানাল্লাহ বলবেন না? এটা তুমি জমিনে মাথা রেখে বলো, তুমি জমিনে কি? তুমি জমিনে মাথা রেখে আমাকে আলা বলো, তুমি জমিনে মাথা রেখে আমাকে বলো সুবহান রাব্বিয়াল আলা। এই শব্দ তুমি আমাকে প্রতিদিন কতবার বলবা? একশো বিরানব্বই বার। সুবহান, কতবার? চৌষট্টিটা সেজদা দেই প্রতিদিন, চৌষট্টিটা সেজদা, তিন চৌষট্টি একশো বিরানব্বই বার। সুবহানাল্লাহ বলে না? তিন চৌষট্টি কত? আর তিনশো আঠারো, একশো আশি, তিন চার বারো, একশো বিরানব্বই। কতবার? পৃথিবীতে কোনো আব্বা তার ছেলেকে প্রতিদিন একশো বিরানব্বই বার ডাকে না, কোনো মা তার মেয়েকে প্রতিদিন একশো বিরানব্বই বার ডাকে না, পৃথিবীতে কোনো প্রিয়তমা স্ত্রী তার স্বামীকে একশো বিরানব্বই বার ডাকে না। আর আমি আমার রব্বে আকবার বলেছি প্রতিদিন একশো আটাত্তর বার, আজিম বলেছি ছিয়ানব্বই বার, আলা বলেছি একশো বিরানব্বই বার, রবকে রব বলেছি প্রতিদিন তিনশো বাউন্ন বার।
কতবার? রবকে রব বলেছি তিনশো বাউন্ন বার, আকবার বলেছি এক দুইশো আটাত্তর বার, আজিম বলেছি ছিয়ানব্বই বার, আলা বলেছি একশো বিরানব্বই বার। রবকে যেন বললাম রব্বুল আলামিন এগুলো কেন বললাম? রব বলেন শুধুই ফিলিস্তিনকে বিজয় দেওয়ার জন্যই বলেছ। আমি পারি, আমি পারবো। সুবহানাল্লাহ বলেন। আমাদের রব পারেন, বলেন পারেন, আবার বলেন পারেন। দেখি এবার কোরআন কি বলে দেখি। মন চায় সারা রাত বলি কোরআন, মন চায়, কলিজায় দেয় না। এই তিন নম্বর বয়ান চলে এখন, তিন নম্বর বয়ান চলে। আর একটা সম্মেলন আজকে ইসলামী মহাসম্মেলন ছিল, ওটা আজকে মুলতবি হয়েছে অবরোধের কারণে, আর না চারটা চলতো। দেখেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, কেন তোমরা ইতিহাসের পাতায় পাতায় চোখ ফিরাও না? সুবহানাল্লাহ। কেন পৃথিবীর বাঁকে বাঁকে তোমরা ফিরে তাকাও না? কেন ইতিহাসের গতি প্রকৃতি দেখো না? আওয়ালাম ইয়াসিরু ফিল আরদে, কেন জমিনে তোমরা সফর করে দেখো না? ফায়ানজুরু, কেন দেখো না? কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, ও ইহুদিরা কেন চোখে দেখিস না তোদের আগে কত জাতি অতিক্রম করে গেছে, তাদের কি পরিণতি হয়েছে তোমরা কেন ভেবে দেখো না? আল্লাহ দেখেন, ওয়াকানু আশাদ্দু মিনহুম কুওয়াতান, ওরা ছিল নিশ্চিতভাবে তোমাদের চেয়ে বেশি শক্তিশালী। বলেন, ওরা ছিল নিশ্চিতভাবে তোমাদের চেয়ে বেশি শক্তিশালী। এবার দেখেন, এই শুনবেন, শুনেন, শুনবেন না বলেন, কান খাড়া করেন। হ্যাঁ, তাওয়াজ্জু প্লিজ, অ্যাটেনশন প্লিজ, কি প্লিজ, অ্যাটেনশন প্লিজ। বলবো না, থাক আজকে থাক। হ্যাঁ, এবার দেখেন, ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, পৃথিবীর ইতিহাসে যত জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি সমস্ত জাতি ছিল তোমাদের চেয়ে বেশি শক্তিধর। আল্লাহ তাআলা এবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, চ্যালেঞ্জ। ওয়ামা কানা আল্লাহু লিউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, জমিনেও কোনো শক্তি নাই, আসমানেও কোনো শক্তি নাই, আমার সাথে চ্যালেঞ্জ করে কোনো শক্তি নাই। কি বলে রব, কি বলে রব? বলেন আমাকে অক্ষম করে দিতে পারে কোনো শক্তি নাই। সুবহানাল্লাহ বলেন। ওমা কানা আল্লাহু লিউজিযাহু ওমা কানা আল্লাহু লিউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, জমিনেও কোনো শক্তি নাই আমার সাথে মোকাবেলা করে, আসমানেও কোনো শক্তি নেই আমার সাথে মোকাবেলা করে।
কি কি দিয়ে মোকাবেলা হবে? রব বলেন আমার সাথে মোকাবেলা করে এমন কোন শক্তি নেই। ইন্নাহু কানা আলিমান কাদীরা। কেন কেন কি দিয়ে মোকাবেলা করবা? আমি আলিম, আমি কাদির। সুবহানাল্লাহ বলে না? আমি কি? আমি আলিম, আমি আমি কাদির, আমি আলিম, আমি কাদির। এবার কি বলে দেখেন, বলে এখন বলবেন হুজুর তাহলে এদেরকে ধরে না কা, এদেরকে ধরে না কা? আল্লাহ কি তোর মতো নেই? আমি কি তোর মতো? আমি কি তোরা পাগল? আমি কি তাড়াতাড়ি করি? আমি ধীরে ধীরে করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি কয়? আমি ধীরে ধীরে করি, আমি আস্তে আস্তে করি, আমি আস্তে আস্তে করি। সবগুলোর এক জায়গায় জমা করবো, পরে একসাথে মারবো। আরে সুবহানাল্লাহ বলবেন না? এত জায়গা মারতাম কা, এক জায়গা তাইলে এক জায়গা মারি দিব। কি বলতেছে দেখেন না, সবাই কেমনে মিলে দিতেছে, মিলে দিতেছে। ফ্রান্স কো আমরাও আছি, ইটালি কো আমরাও আছি, আমেরিকা কো আমরাও আছি। আল্লাহ কো তোরাও আয়, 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 তোরাও আয়। কি মারতে যখন কি হয়? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা। যদি এদের গুনাহের কারণে আমি ধরতাম তাহলে জমিনে একটা জানোয়ারকেও আমি চলতে দিতাম না, এজন্য ধরি না। সুবহানাল্লাহ। এজন্য আমি কি করি না, এজন্য আমি ধরি না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, আমি একটুখানি সুযোগ দিচ্ছি অল্প সময় পর্যন্ত। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, আমি অল্প সময় পর্যন্ত সুযোগ দিচ্ছি। ফাইযা জাআ আজালুহুম, এই সময় যখন আসবে, ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা, আমি চাইয়া রইছি যাবি কোথায়? আমি কি আমি দেখে আছি, তুমি যাবা কোথায়, পালাবা কোথায়? বিশ্বাস করেন কোরআন সত্য, বলেন কোরআন সত্য। যা আছে তার সবটা সত্য, যা আছে কিছু সত্য কিছু মিথ্যা, না সবটা সত্য। তাহলে পৃথিবী থেকে ইহুদি ধ্বংস হবে এ কথা কি জোরে বলেন সত্য। আল্লাহ আল্লাহ রসুল আর মুসলমান বিজয়ী হবে, এটা কি? এটা সত্য। বলেন এটা কি? ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমার কথা তো দূর চলে গেছে, কি করব আমি? আমি তো আমার প্রথম কথার মধ্যেই আছি। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আমাকে ভুলে যেও না। কি বলছে বলেন? আমাকে ভুলে যেও না, খবরদার আমাকে ভুলে যেও না। আমাকে কি? এবার আল্লাহ বলেন ফালাম্মা মা যুক্কিরু বি, যদি আমাকে কেউ ভুলে যায়, তাহলে ইহুদিরা আল্লাহরে মনে রাখছে না ভুলে গেছে? জোরে কন। নাসারারা আল্লাহকে মনে রাখছে না ভুলে গেছে? আল্লাহ তাআলা বলেন যখন কেউ ভুলে যায়, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তার সামনে সমস্ত কিছুর দুয়ার খুলে দেই। ওরা ভুলে গেছে, আমি খুলে দিয়েছি। ইহুদিরা ভুলে গেছে, আমি অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি। ইহুদিরা ভুলে গিয়েছে, আমি মালের দুয়ার খুলে দিয়েছি। ওরা আমাকে আমেরিকারা ভুলে গেছে, নাসারারা ভুলে গেছে, আমি অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি। আল্লাহ বলেন এই খোলা শেষ খোলা নয়। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেওয়া মালের আতিশয্যে যখন আনন্দে আত্মহারা হয়ে গেল, আখাযনাহুম বাগতাতান, আমি এবার হঠাৎ করে ধরছি। তাহলে মালের দুয়ার খুলছে খোলার লেগে না ধরার লেগে? জোরে কন। দুয়ার খুলছে খোলার লেগে না ধরার লেগে? বড়শিতে যখন মাছ দেয়, মাছ যখন ধরে, তো এটা কি এবার সুতা ঢিল দেয় কি ধরার লাগে না ছাড়ার লেগা? এখন ঢিল দিয়েছে কেন? আবার বলেন, এত অস্ত্র দিল কেন? আচ্ছা, যদি কোনো অস্ত্র এদের কাছে না থাকতো আর এদেরকে ধ্বংস করতো, তো দুনিয়া আশ্চর্য হতো না। বাস্তব না বাস্তব? দূর দুর্বল নিহতা ব্যাং মারছে, এটা কি সফলতা? জোরে কন, এটা কি সফলতা? এমন এক দেশ ফিলিস্তিন, এমন একটা দেশ পৃথিবীতে আর দ্বিতীয় দেশ নাই, যে দেশের মুসলমানদের কাছে, মুসলমান যে দেশের মানুষের কাছে, যে দেশের রাষ্ট্রের কাছে একজন আর্মি নাই, একজন একটা সেনাবাহিনীর এক সদস্যও নাই। ফিলিস্তিন এক দেশ যারা গোলামির চত্বরে, গোলামির গোলামির জিঞ্জিরে এভাবে সই করেছে, এইভাবে সই করেছে, এরা জীবনে কখনো কোনো আর্মি রাখতে পারবে না, কোনো সেনাবাহিনী রাখতে পারবে না। এদের নিজস্ব কোনো মুদ্রা নাই, এদের নিজস্ব কোনো কি নাই? এক দেশ যাদের কোনো মুদ্রা নাই, আশ্চর্য কথা না? তাদের কি নাই বলেন? নিজস্ব কোনো টাকা নাই, নিজস্ব কোনো মুদ্রা নাই, নিজস্ব কোনো সেনাবাহিনী নাই, নিজস্ব কোনো আর্মি নাই, নিজস্ব কোনো অস্ত্র নাই, কিছুই নাই তাদের কাছে। আর তাদের কাছে পুরা সুপার পাওয়ার, পুরা সারা পৃথিবীর সমস্ত টেকনোলজিওয়ালা, সারা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথ হইয়া তাদের সাথে আলহামদুলিল্লাহ আজকের এই দিন পর্যন্ত নাকানি চুবানি ছাড়া, শুধু লাশ দেওয়া ছাড়া আর কিছুই করতে পারে নাই। রব কি বোঝাতে চাচ্ছেন? যদি এদেরকে করতে সবল, ওদেরকে করতে দুর্বল, তো আর চ্যালেঞ্জ হইতো রবের? জোরে কয় না তো কে চ্যালেঞ্জ হইতো? এই চ্যালেঞ্জ করার জন্য এই ঘটনা ঘটছে। সুবহানাল্লাহ বলেন। নাই সেনাবাহিনী, নাই টাকা, নাই ক্যান্টনমেন্ট, নাই অস্ত্রের মজুদাগার, নাই নাই কিছুই নাই, নাই পানি, নাই বিদ্যুৎ, নাই খানা, নাই কাপড়, নাই ছাদ, নাই বিছনা চাদর, আরে নাই নাই কিছু নাই। রব বলেন শুধু আমি আছি।
সুবহানাল্লাহ বলেন। রব বলেন শুধু কে আছে? শুধু আমি আছি। আল্লাহ ফিলিস্তিনিদেরকে হেফাজত করেন, আল্লাহ ফিলিস্তিনিদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের বাংলাদেশের সমস্ত আহলে ঈমান, আহলে ওয়ারা, আহলে ইলম, আমাদের মাদ্রাসাগুলো, আমাদের মসজিদগুলো আল্লাহ হেফাজত করেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজত করেন। বলেন কিয়ামত পর্যন্ত হেফাজত করেন। এই জন্য আমরা না, আল্লাহ মসজিদ আকসাকে হেফাজত করেন। আল্লাহ আমাদের মাদ্রাসাগুলোকে বাঁচান। আচ্ছা, মাদ্রাসাগুলো যদি না হইতো আপনারা এই কথাগুলো শোনার কি কল্পনা করতে পারতেন? হ্যাঁ, মনে এখন কি কি মনে হয়? মাসাল্লাহ এখন মনে মনে লাগে না, না আমরা বিজয়ী হব, লাগতেছে লাগতেছে কিনা বলেন? আমরা তো বিড়ালের মতো, আমরা শিয়ালের মতো হয়ে যেতাম আমরা, কিন্তু আলহামদুলিল্লাহ ভাল লাগে এখন, ভাল লাগে। কোরআন শুনলে এখন ভাল লাগে না? আলা ইন্না হিজবাল্লাহুমুল গালিবুন শুনলে ভালো লাগে না? ওয়াহুয়াল আলিমুল কাদির শুনলে ভালো লাগে না? আমি সব পারি এটা শুনলে ভালো লাগে না? ওমা ওয়ালা ইউজিজুহুম মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ এগুলো শুনলে ভালো লাগে না? আল্লাহ বলেন না না, এত ঘাবড়াবা না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, এত ঘাবড়াবা না, এত কি এত ঘাবড়াবা না। ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সবক আদায় করতে পারো তোমরাই হবে বিজয়ী, তোমরাই হবে কি? এজন্য চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। নিয়ত পাক্কা? বলেন ইনশাআল্লাহ। আজ থেকে বলেন, আজ থেকে চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ করব না, বলেন ইনশাআল্লাহ। এরপরে আখেরি সিদ্ধান্ত, ছেলে মেয়েকে দিন শিখাবো, নিজেরাও দিন শিখার জন্য তিন রাস্তার কোনো এক রাস্তা এখতিয়ার করব। মাদ্রাসা যাব, তবলিগে যাব, হক্কানি রব্বানি আল্লাহ আল্লাহদের কাছে যাব। বলেন ইনশাআল্লাহ। কোথায় কোথায় যাবেন বলেন? যদি এই তিন দলের সাথে সম্পর্ক না থাকে তাহলে ফেসবুকের কোন দাড়ি চাচা গবেষক আপনার জীবনটা ধ্বংস করে দিব। কি বলছি? এরকম গবেষক ফেসবুকে আসেনি? ইউটিউবে এরকম হাজার হাজার গবেষক আছে কিনা বলেন? এক ওয়াক্ত নামাজ পড়ে না, সে বক্তৃতা দেয়। সে কি দেয়? কোনোদিন মাদ্রাসার বারান্দা দিয়েও জানা, সে বক্তৃতা দেয়। সে কোরআন শরীফ পড়তে পারে না, সে বক্তব্য দেয়। তাহলে ইউটিউব শরীফ ধরবেন না কোরআন শরীফ ধরবেন? ইউটিউব শরীফ ধরবেন না, শরীফ বললে বেয়াদবি হবে, শরীর শারীর বলতে হবে। শরীফের বিপরীত হলো শারীর, এটা হলো শরীফুন, এটা হলো শারীরুন। শরীফ শব্দের বিপরীত কি? তাহলে ইউটিউব শরীফ শারীর ধরবেন না কোরআন শরীফ ধরবেন? ইউটিউব শরীফ ধরবেন না হাদিস শরীফ ধরবেন? কি? আচ্ছা, আজকে নতুন করে শুনলাম ইনার লক্ষ্মীপুর বাড়ি, ইনার নাকি তেরো লক্ষ ফলোয়ার আছে। কত? তেরো লক্ষ বলে ফলোয়ার আছে ইনার। ইনি বক্তৃতা দেন, আমাদের আমরা এখন যে নামাজ পড়ি এই নামাজ কোরআনে নাই।
কি? আচ্ছা, এই এই লোকটা যদি তেরো লক্ষ না তেরো কোটি ফলোয়ারও হয়, এটা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এখন যদি আমেরিকা বসে বক্তৃতা দেয় ইউটিউবে, তাহলে অনেক দামি হয়ে গেছে বক্তৃতাটা। হ্যাঁ বলেন ভুয়া ভুয়া, ডলার ডলার, আর কি দিয়া? আচ্ছা বেচা হয়ে গেছে, ইমান বিক্রি করে ফেলছে। ইমান বিক্রি, ইমান কি হয়েছে? ইমান বিক্রি হয়ে গেছে। কোন আলেমে দ্বীনের সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসাগুলোর সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সাথে মসজিদ মাদ্রাসার সাথে জুড়ে থাকবেন। এই মাদ্রাসাখানাকে মহাব্বত করবেন। মাদ্রাসার পেছনে একটা ভবনের কাজ শুরু হয়েছে, ফিলারগুলো হয়েছে, ছাদ হইতে পারে না। আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই, আমাদের দাদা মরার মিজান ভাই, আলহামদুলিল্লাহ পুরো ছাদটা করে দিবেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই নওজোয়ানের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা তাকে সুস্থতার এক জীবন দান করেন। আল্লাহ তাআলা তার সন্তানদেরকে কবুল করেন। তো আমরা কি শরীক হব না ইনশাআল্লাহ? আমরা তো শরীক হব ইনশাআল্লাহ। হার লাইনে শরীক হবেন ইনশাআল্লাহ। যে যেভাবে পারেন এভাবে শরীক হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আল্লাহ আমাদের খাঁটি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন।